ডিভোর্স দিয়েও যে উদযাপন করা যায় এমন ঘটনা কি দেখেছেন কখনো? সম্প্রতি এমন এক ঘটনার জন্ম দিলেন এক তরুণী, যা রীতিমতো তোলপাড় নেট দুনিয়ায়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। শুধু জন্মদিন বা বিবাহ বার্ষিকী কেক কেটে পালন করা হবে কেন? বিবাহ বিচ্ছেদ হলেও তা ধুমধাম করে পালন করা উচিত। তরুণী করলেনও সেটাই। বিবাহ বিচ্ছেদের পর চোখ ধাঁধানো আয়োজন করে পার্টি দিলেন তিনি। সেই উপলক্ষে কেক কাটলেন, কাঁচি চালালেন বিয়ের পোশাকেও। সেই ভিডিওটি ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। তরুণীর সদ্য বিবাহ বিচ্ছেদ হয়েছে, সেই উপলক্ষে উদযাপন করছেন তিনি। কেক কাটার পর মাথায় দিলেন লাল রঙের ওড়না। বিয়ের সময় সেই ওড়না ব্যবহার করেছিলেন তরুণী, আবার সেই ওড়নায় কাঁচি দিয়ে কেটে ফেললেন। এমন এক ভিডিও ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। ইন্ট্রোভার্ট নামের অ্যাকাউন্ট থেকে এক্স হ্যান্ডেলের পাতায় একটি ভিডিও পোস্ট করা হয়েছে, যেখানে দেখা যায় নীল রঙের লেহেঙ্গা পরে দাঁড়িয়ে রয়েছেন এক তরুণী। দেয়ালে কাগজ দিয়ে লেখা হ্যাপি ডিভোর্স। টেবিলের উপর একটি কেক রাখা রয়েছে, সেখানেও একই লেখা। দেখে বোঝা যাচ্ছে যে তরুণীর সদ্য বিবাহ বিচ্ছেদ হয়েছে, সেই উপলক্ষে উদযাপন করছেন তিনি। কেক কাটার পর মাথায় দিলেন লাল রঙের ওড়না। বিয়ের সময় সেই ওড়না ব্যবহার করেছিলেন তরুণী। কাঁচি দিয়ে সেই ওড়না কেটে ফেললেন তিনি। ক্যামেরার দিকে তাকিয়ে হাসি মুখে পোজও দিতে দেখা গেল তাকে। কেকও খেলেন তিনি। তরুণী শুধুমাত্র সেখানেই থামলেন না, তার বিয়ের ছবি হাতে নিলেন তরুণী, টেনে ছিঁড়ে ফেললেন সেগুলি। বিবাহ বিচ্ছেদ দিয়ে খুবই আনন্দিত তিনি, আনন্দ যেন ধরে না তরুণীর। ভিডিওটি দেখে একজন তার উদ্দেশ্যে বলেছেন, বিচ্ছেদের পর নতুন জীবন খুব ভালো করে কাটাবেন। মূলত ইন্ট্রোভার্ট নামের অ্যাকাউন্ট থেকে এক্স হ্যান্ডেলে পোস্ট করা ভিডিওতে দেখা যায় তরুণীর সদ্য বিবাহ বিচ্ছেদ হয়েছে, সেই উপলক্ষে উদযাপন করছেন তিনি। কেক কাটার পর মাথায় দিলেন লাল রঙের ওড়না, আবার সেই ওড়নায় কাঁচি দিয়ে কেটে ফেললেন। ক্যামেরার দিকে তাকিয়ে হাসি মুখে পোজও দিতে দেখা গেল সেই তরুণীকে। আর সেই ভিডিওটি দ্রুত ভাইরাল হয় নেট দুনিয়ায়। Abrar Ahmed Mahi, Biswa Bangla 24 news desk.